ন্যয়েশোয়ানস্টাইন জার্মানির পাহাড়ের উপরে নির্মিত এক দুর্ভেদ্য দুর্গ। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে আল্পসের কোণায় তৈরি এই দুর্গটি বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করে, এতটাই যে ডিজনি কর্পোরেশনের লোগোর মধ্যে ন্যয়েশোয়ানস্টাইনের প্রকরণ রয়েছে। 1864 সালে দ্বিতীয় লুডভিগ মাত্র 18 বছর বয়সে বাভারিয়ার রাজার মুকুট পরার পর এই দুর্গ তৈরির উচ্চবিলাসী প্রকল্প হাতে নেয়। 20 বছরের বেশি সময় ধরে নির্মাণ কাজ করার পরও ন্যয়েশোয়ানস্টাইনের কাজ আসলেই পুরোপুরি কখনোই শেষ হয়নি। অনেক কামরা এখনও খালি রয়ে গেছে, সিংহাসন হলেও কোনো সিংহাসন নেই। লুডভিগের মৃত্যুর পর দুর্গটির সব কাজ বন্ধ করে দেওয়া হয়। তার রূপকথার দুর্গ মধ্যযুগের সম্পর্কে যেমন ধারণা দেয়, তেমনি কারিগরি উদ্ভাবনের এক বিস্ময়কর প্রদর্শনীও বটে। এটিতে গরম ও ঠান্ডা পানির সরবরাহের পাশাপাশি সেবকদের ডাকতে টেলিফোনও ছিল। বিপরীতমুখী চরিত্রের অধিকারী লুডভিগের এই স্বপ্নপুরী ভ্রমণ করেন প্রতি বছর প্রায় 10 লাখ পর্যটক।